আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আওয়ামী লীগের একজন রাষ্ট্রপতি, তিনি বর্তমান বাংলাদেশের অভিভাবক। আওয়ামী লীগের আরেকজন সাবেক রাষ্ট্রপতি, তিনি অত্যন্ত যত্নে নিরাপদে এই বাংলাদেশে দীর্ঘ 7-8 মাস অবস্থান করার পরে তিনি বিদেশে পাড়ি জমিয়েছেন। আমি অত্যন্ত অবাক হয়েছি। কেন জানেন? তিনি বিদেশে পাড়ি জমানোর জন্য আমি অবাক হইনি, অবাক হয়েছি দীর্ঘ এই কয়েক মাস ধরে এই বাংলাদেশেই তিনি রয়েছেন। তার মানে শুধু তিনি নন, তার মতো আরও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখন পর্যন্ত এই বাংলাদেশে রয়েছেন। তার মানে বোঝাই যাচ্ছে অত্যন্ত নিরাপদে, সযত্নে, বিশেষ বিশেষ ব্যক্তিদের আশ্রয়ে প্রশ্রয়ে এই সমস্ত ব্যক্তিরা অবস্থান করছেন। মজার ব্যাপার হলো কি জানেন, যেই মুহূর্তে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের কথা বলছি, ঠিক সে সময় আমরা এই ধরনের ঘটনাগুলি দেখছি। একটা জায়গায় দেখলাম এই আব্দুল হামিদের বিদেশে পাড়ি জমানোর ক্ষেত্রে তার সাথে রয়েছেন তার শ্যালক। আর এই শ্যালকের বিস্তারিত দেখতে গিয়ে দেখলাম তিনি জামাতেরই কিশোরগঞ্জ ৩ আসনের আগামীর একজন সম্ভাব্য প্রার্থী এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন এই জামাতের। অর্থাৎ এই ব্যক্তিটি আব্দুল হামিদের শ্যালক। বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে তিনি জড়িত রয়েছেন এই আব্দুল হামিদ বিদেশে পাড়ি জমানোর ক্ষেত্রে। তবে কতটা সত্য এটা হয়তোবা আরও কিছুদিন পরেই বোঝা যাবে। তবে এটা সত্য, এই আব্দুল হামিদের বিদেশে পলায়নের ক্ষেত্রে বিশেষ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হাত রয়েছে, সেইটা আমাদের আসলে বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার হচ্ছে না। বিদেশে পালানোর ক্ষেত্রে বর্তমান বাংলাদেশে বিভিন্ন মানুষ বিভিন্ন জনের দোষ দিচ্ছেন। কেউ দোষ দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার, কেউ দোষ দিচ্ছেন আইন উপদেষ্টার, কেউ দোষ দিচ্ছেন ছাত্র নেতাদের, কেউ দোষ দিচ্ছেন ছাত্র উপদেষ্টাদের, আবার কেউ দোষ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের।
তবে এখানে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ছোঁয়া রয়েছে এটা বুঝতে আমাদের বাকি নেই। তা না হলে এত সুন্দরভাবে এত জায়গা ক্রস করে এরকম একজন পরিচিত ব্যক্তি তিনি কখনোই এই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারতেন না। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা আকবরে একটা কথা বলেছেন, এই পালিয়ে যাওয়ার সাথে যারা জড়িত রয়েছেন তাদের মুখ তিনি উন্মোচন করবেন, তাদের গ্রেপ্তার করবেন। যদি তিনি না করতে পারেন তাহলে তিনি পদত্যাগ করবেন। দেখা যাক এই পানি কতদূর গিয়ে গড়ে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক এবং অত্যন্ত বেদনাদায়ক এই বিপ্লবী ছাত্র জনতার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গত 16-17 বছরের অন্যায়, জুলুম, নির্যাতন, গুম, খুন সকল কিছুকে সমর্থনকারী এই সাবেক রাষ্ট্রপতি তিনি সযত্নে সাদরে এই এয়ারপোর্ট ক্রস করে তিনি বিদেশে পাড়ি জমিয়েছেন। তিনি বিদেশে পাড়ি জমানোর ক্ষেত্রে একটা জিনিস খুবই লক্ষ্য করলাম, বাহিরে যে সমস্ত এনসিপির নেতারা রয়েছেন তারা আগ বাড়িয়ে একটা কথা বলেছেন, অর্থাৎ তারা আগ বাড়িয়ে দৌড়ে ছাত্রদের পক্ষে কথা বলতে গিয়েছেন। অর্থাৎ তারা সবাই বলার চেষ্টা করেছেন এত বড় একটা ক্যাবিনেট, 30 জনের উপরে অধিক মানুষ যেখানে, সেখানে দুইজন ছাত্র উপদেষ্টা কি করবেন? তার মানে এই এনসিপি নেতাদের আগ বাড়িয়ে তাকে ডিপেন্ড করার অর্থ এটাও হতে পারে যে কোনো না কোনো ছাত্র নেতা এর সাথে কিংবা উপদেষ্টাদের কেউ কেউ এই আব্দুল হামিদ পালানোর ক্ষেত্রে কোনো যোগসাজশ রয়েছে। তা না হলে সরকারের ছাত্র যে উপদেষ্টা রয়েছেন তারা তো আর খোকা নন। সুতরাং তারা যদি এই ধরনের কাজ না করে থাকেন তাহলে অবশ্যই তাদের জায়গা থেকে তারা ব্যাখ্যা দিতেন, কিন্তু এনসিপি নেতাদের তাদের পক্ষ হয়ে ব্যাখ্যা দেওয়ার যৌক্তিকতা এইটা আসলে আমার কাছে বোধগম্য হচ্ছে না। তবে আর যাই হোক না কেন, এই ধাক্কায় কিন্তু বিএনপির নাম নেই, অর্থাৎ কেউ কিন্তু বলছে না যে এই আব্দুল হামিদ পলায়নের ক্ষেত্রে বিএনপির হাত রয়েছে, বরঞ্চ অনেকেই বলার চেষ্টা করছেন এনসিপির কোন এক বিশেষ নেতাকে তিনি এই গুরুত্বপূর্ণ জায়গায় যেতে দেখেছেন। আর সেই কারণে যোগসাজশ খুঁজছেন, হয়তোবা সেই এনসিপি নেতারও হাত রয়েছে এই তার পালানোর ক্ষেত্রে। তবে আমি এটা কখনোই বিশ্বাস করি না, কারণ এদেশের বিপ্লবী ছাত্র নেতারা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কখনোই এই ধরনের কাজ করতে পারে না। কারণ তারা জানে, তারা যদি এই ধরনের কাজ করতোই তাহলে তাদের এই জায়গায় আসার মতো দরকার ছিল না। তাহলে সেই অনেক আগেই মন্ত্রী, এমপি, বিদেশে রাষ্ট্রপতি কিংবা গুরুত্বপূর্ণ পদে অবস্থান করেই তারা এই আন্দোলনকে ছেড়ে দিয়ে গুরুত্বপূর্ণ পদে বসে যেতেন, কিন্তু তারা সেটা করেনি। সুতরাং সেই জায়গা থেকে আমি অত্যন্ত গভীরভাবে বিশ্বাস করি, এদেশের বিপ্লবী, এদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অন্তত এই ধরনের কাজের ক্ষেত্রে তারা কখনোই নিজেদেরকে জড়িয়ে ফেলবেন না। বিশ্বাস করি তারা অবশ্যই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার এবং নিষিদ্ধের ক্ষেত্রে সব সময় অবিচল ছিলেন, অবিচল থাকবেন। তবে যাই হোক না কেন, আমরা দেখতে চাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এরকম একজন ব্যক্তি কিভাবে বিদেশে পালিয়ে গেল, কিংবা এত দীর্ঘ সময় কিভাবে এই বাংলাদেশে গ্রেপ্তার ছাড়া অবস্থান করেছেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।